আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো পাগল, মৃগী এবং জিনে ধরা রোগীর চিকিৎসা করতে পারবেন এই একটা নকশা দিয়ে। তো অনেকে দেখা যায় হঠাৎ করে পাগল হয়ে যায়, তো তার জন্য দিতে পারেন, এবং মৃগী রোগ আছে তো তাদেরকেও দিতে পারেন, এবং জিনে ধরা রোগীকেও দিতে পারেন, এবং শরীর বন্ধ করার ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। তো এই একটা নকশা দিয়ে তিনটা কাজ হবে: পাগল, মৃগী, জিনে ধরা রোগী এবং শরীর বন্ধ করা। তো ভিউয়ার্স, এই যে নকশাটা, এটা আপনারা লাল কালি দ্বারা লিখবেন, শনিবার মঙ্গলবার দিন লিখবেন, লেখার পর দিবেন, গলায় অথবা কোমরে ব্যবহার করবে। আল্লাহর রহমতে যদি জিনের সমস্যা থাকে তো ভালো হয়ে যাবে, পাগল মৃগী সবাই আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।